আপনার যেহেতু
আজকে আমাদের আহ, পূর্ব নির্ধারিত কর্মসূচি আহ, আমাদের আহ, যেই সংহতি পদযাত্রা প্রত্যেকটি ডিস্ট্রিক্টে এবং ব্লকে চলছিল, তো আজকে মান্দাই বিধানসভাতে আমাদের সেই পদযাত্রা ছিল। আমরা পদযাত্রা সুন্দরভাবে শেষ করে যখন ছেলেরা আহ, বাসের দিকে উঠছিল, তখন এক দল বিজেপির গুন্ডা বাহিনী প্রায় বিশ জন পঁচিশ জন বাইকে এসে আমাদের যুব কংগ্রেসের কর্মীদের উপরে হাত উঠায়, ওদেরকে মারে এবং একটি বাইকে আগুন লাগিয়ে দেয়। এবং যখন ছেলেরা বল ছেলেরা যখন বলতে যাচ্ছিল যে আমরা বাড়ি চলে যাচ্ছি, তারপরেও তাদেরকে ধরে একটা ছেলেকে দশজন মিলে মেরেছে। ন্যক্কারজনক ঘটনা এবং তার তীব্র প্রতিবাদ জানাই আমরা। এবং মান্দাই বিধানসভাতে আমরা আজকে পদযাত্রা করে আসার পরে আমাদের যুব কংগ্রেসের উপরে যেইভাবে হাত উঠিয়েছে বা যুব কংগ্রেসের ছেলেদের ছেলেদের বাইক যেভাবে আগুন লাগিয়েছে, তার প্রতিবাদে আমরা আজকে বা কালকে সকালের মধ্যেই পুরো থানা ঘেরাও করব।
এখন অব্দি পুলিশের সাথে কোনো কথাবার্তা হয়েছে এই কেসে কোনো কারোর এখন?
না, আমরা জাস্ট ওদেরকে এক্ষুনি হাসপাতালে এনেছি, পুলিশ সহযোগিতা করেছে, ওদেরকে রিকভারি করে এনেছে, আহ, এনে এক্ষুনি জীবিত আছে। ওর এখন রিসেন্টলি ওর ট্রিটমেন্ট চলছে, ওর মাথায় স্টিচেসও আছে। তো আমরা এখনও ওর সঙ্গে ঠিক করে কথা বলতে পারিনি, একজন অজ্ঞাত অবস্থায় আছে, দেখি কি হয়।
তারা বাড়ি কো- কোন জায়গাতে আপনাদের কিছু জানা গেছে?
ওরা স- ওরা দুজনই, আহ, একজন মান্দায় ছিল, একজন আহ, মজলিশপুরের ছিল।
আরেকজন ছিল ক- শুনলাম যে ওদের ওকে নাকি ওনাকে পাওয়া যায় না, এই বিষয়টা কি আপনারা জানেন বা আপনারা?
না, ওনাকে পাওয়া গেছে, মাইনর ছিল উনি, আহ, ওনাকে মারতে মারতে জঙ্গলের দিকে নিয়ে চলে গেছিলো, তো এখনই রিকভারি করেছে, উনি ঠিক আছেন।